আপনারা চ্যানেলের নাম কীভাবে সাবস্ক্রাইব বাটন বানাবেন ভাবছেন? আসেন দেখে নেওয়া যাক। তো প্রথমে আপনারা এরকমের কিং মাস্টার নামে একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা আমি নামিয়ে নিয়েছি। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে লিখবেন কিং মাস্টার। কিং মাস্টার এভাবে লিখলে আপনাদের সামনে আসবে, এটা ইনস্টল করে নেবেন। তারপরে ক্রোম ব্রাউজারে যাবেন, লিখবেন like and subscribe video download. আমার আগে থেকে লেখা আছে, ভিডিওটি যাতে বড় না হয় সেজন্য আমি আগে লিখে নিয়েছি। তারপর সার্চ বাটনে ক্লিক করবেন, প্রথম আইকনে ক্লিক করবেন, তারপর অসংখ্য এভাবে লোগো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ডিজাইনের আছে। তো আমরা এখান থেকে প্রথমে এটা ক্লিক করব। উপরে ডাউনলোড বাটন আছে, ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পরে আমাদের সেই সফটওয়্যার কিং মাস্টারে চলে যাব। কিং মাস্টারটি ওপেন হবে। কিং মাস্টারটি ওপেন হওয়ার পরে যে ক্রিয়েট নাও আছে এখানে চাপ দেব। তারপরে আমাদের ফাইল নাম, মানে আমরা যে ভিডিওটি করবো এটার নাম দেব সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব লিখে এখানে নিচে যে 1.9 আছে, এখান দিয়ে ক্রিয়েট বাটনে চাপ দেব। তারপর আপনাদের সামনে এরকম অ্যাড আসবে, অ্যাডটি কেটে দেবো, আবার একটা অ্যাড আসবে, করে চিহ্ন কেটে দেবো, যে লাস্ট অ্যাড ক্রস দিয়ে কেটে দিলাম, এভাবে আসবে। তারপর আপনাদের সামনে আপনার যে ফোল্ডারে ভিডিওটি আছে সেই ভিডিওটি ওকে করব, সরি ভিডিওটি কেটে দেব।
এরকম আসার পরে এই যে ইমেজ স্টেট নামে একটি আছে, এখান থেকে আমরা এই যে ব্ল্যাক কালার ফ্রেমটা নিয়ে নেব। তারপর উপরে ক্রস চিহ্ন দিয়ে কেটে দেব। তারপরে যে কালার নামে একটা অপশন আছে, এখানে আমাদের কাঙ্ক্ষিত কালার এই যে এই কালারটা দিয়ে ওকে করে দেব। তারপরে আমাদের আবার এখান থেকে ক্রসে দেব লেয়ার অপশন, মিডিয়া ওয়াল, এখানে ভিডিওটি আছে, ভিডিওটি এখানে ক্লিক করব। তো আমরা একটু আবার ব্যাকে যাব, এটা ক্রস দিয়ে কেটে দেব, এটা দিয়ে ডিলেট কেটে দেব। তো আমরা এটা এই পাশে এই যে লাল একটা রেখা আছে, এটা এই পাশে নিয়ে আসবো। আসার পরে মিডিয়া অল সিলেক্ট, এখানে এই ভিডিওটা রেখেছেন এটা নিয়ে আসবেন। আসার পরে এটাকে আমরা এই যে সাইজ আছে এই সাইজ বরাবরে এটাকে বানিয়ে নেব। এখানে জোরে ধরে এই যে ডিউরেশন আসবে, ডিউরেশন দেওয়ার পরে বরাবর যে ভিডিওটা আছে এটা বরাবর বানিয়ে দেব। দেওয়ার পরে এটাকে আমরা অ্যাডজাস্ট করে নেব। ক্রস মিডিয়া ট্রিমিং করে ট্রিম রাইট, মানে বাকি অংশ বড় অংশটুকু কেটে দেব। এরপর মাঝ বরাবর এই যে আপনার লাইক এবং সাবস্ক্রাইব বাটনটি আছে, এটাকে আপনারা কীভাবে ভাসাবেন, এই যে ইন অ্যানিমেশন নামে একটা বাটন আছে, এটাকে স্লাইড আপ করে দেবেন, তাহলে আপনাদের সামনে এভাবে ভাসবে। তারপরে আউট অ্যানিমেশন, এখানে আউট অ্যানিমেশনে দেবো স্লাইড ডাউন, তারপরে এভাবে ব্যাকে যাব, তারপর নিচে আসবো। নিচে আসার পরে এই যে ক্রোমাকেতে ক্লিক করে এটা সিলেক্ট করে দিয়ে দেব। আবার যাব ক্রোমাকে, তো আমরা এখান থেকে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করে আসব। স্প্লিট স্ক্রিন নামে একটা অপশন আছে, এটাকে হোয়াইট করে নেব। নেওয়ার পরে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাডজাস্ট হওয়ার পরে এটাকে স্ক্রল করে এখানে নিয়ে আসব। তারপরে এটাকে একটু করে দেখব, এই যে আমাদের দেখতে এভাবে আসবে। হ্যাঁ, আসার পরে আবার আমরা এখানে নেব, মাঝ বরাবর নেব। নেওয়ার পরে আমরা যদি এখান থেকে ছবি অ্যাড করতে চাই, চ্যানেলের লোগো অ্যাড করতে চাই, আমার নাম অ্যাড করতে চাই, সেম এভাবেই মিডিয়াতে যাব। যাওয়ার পরে আমাদের যে একটা ছবি আছে, স্ক্রিনের ছবিটা নেব, সরি এটাকে কেটে দেব, দেওয়ার পরে এটা ডিলিট দেব। ওই হুবহু এটা আমাদের লাল রেখার এই পাশে নিয়ে আসবো। মিডিয়া ক্লিক করব, আমাদের ছবিটা যে ফোল্ডার আছে ছবিটা নেব। এই যে নেওয়ার পরে এটাকে কেটে দেব। তারপরে এটাকে মাঝ বরাবর নিয়ে আসবো, ছবিটা স্ক্রল করব, পরে এভাবে আমরা সাইডে আসিয়ে দেব। দেওয়ার পরে আমরা যে প্রথমে ইন অ্যানিমেশন স্লাইড অ্যাপে দিয়ে দিয়েছিলাম, আউট অ্যানিমেশন স্লাইড ডাউনে দিয়েছিলাম, দেওয়ার পরে এটাকেও আমরা স্ক্রল করে এটা বরাবর করে নেব। নেওয়ার পরে আমরা এটা কেটে দেব, প্লে করব। প্লে করলে এভাবে আসবে। তো আমরা এটাকে সেভ করে নেব। এই যে আপলোড, উপরে ডাউনলোডের মতন একটা অপশন আছে। নেওয়ার পরে এখানে সেভ বাটনে ক্লিক করব, এখানে স্কিপ দিয়ে দেব। তো এখানে ভিডিওটা সেভ হয়ে যাবে। একটা অ্যাড আসবে, অ্যাডটি কেটে দেব। তো আমরা যেভাবে এটাকে ভিডিওর মধ্যে সেভ করব, ব্যাকে যাব, কেটে দেব। দেওয়ার পরে সেম আগের নিয়ম, ক্রিয়েট নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক পরে ক্রিয়েট, এখানে একটা নাম দেব, যে নাম দেন ভিডিও ভিডিও, তারপর 1:9 দিয়ে ক্রিয়েট নাও, আবার অ্যাড আসবে।
خدعة هاتفية سرية لا يعرفها أحد. افتح هذا. تحسين التخزين.
তো আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি যে জায়গায় আছে নিয়ে আসব, যে কোনো ভিডিও হতে পারে। ধরেন এই নাটকটি আমরা অ্যাড করব, এটা কেটে দেব। এই যে নাটকটির মাঝখানে আমরা বা প্রথমে বা 5 মিনিট পর পরে আমরা এটাকে নিয়ে আসবো। আবার সেম লেয়ারে যাব, লেয়ারে গিয়ে মিডিয়ায় যাব, মিডিয়ায় গিয়ে আমাদের এইমাত্র যে ভিডিও সেভ করেছি এই ভিডিওটি নিয়ে আসবো। পরে কেটে দেব। দেওয়ার পরে এই স্ক্রিনটাকে ছোটো করে নেব। এখান থেকে অ্যানিমেশনে যাব, ক্রোমাকে অ্যানিমেশনকে। তো আমাদের এই ভিডিওটা যেখানে আমরা সেট করতে চাই সেখানে নিয়ে এই যে এরকম হবে। আবার এটাকে যদি একটু চালিয়ে দেখি, এরকম হবে। তো এভাবে আমরা মোবাইল দিয়ে ভিডিও বানিয়ে ফেলতে পারি। Thank you. যাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।